আজকে আমি করব স্পেশাল একটা রান্না, সেই রেসিপিটি আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে hello everyone, welcome back to my channel glam girl Susmita. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি, কারণ আজকে ইন্ট্রোতে আমার সাথে আমার মিষ্টি মা, আমার তুলু মা সব ও সব রয়েছে। তো হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও, বলে হ্যালো। ও এইসবের ধারে কাছেও যায় না, ও কিছু বোঝে না, তাই না মাম্মা? তো চলো ব্লগটা এখান থেকে শুরু করা যাক।
এইখানে হচ্ছে রান্না, দিদি এদিকে রান্না হচ্ছে, মাছ ভাজা হচ্ছে। চলো চলো আমরা একটু ঘুরতে যাই, এবার মিত্তি মাকে নিয়ে ঘুরতে যাব। তাড়াতাড়ি যাও।
এখানে মেয়ে স্নান হয়ে গেছে, পাপা পাহারা দিচ্ছে ওকে। আর এইদিকে খাওয়াবো, কি খাবে শোনা, স্যালাড নাকি খিচুড়ি? খিচুড়িটাই খাওয়াই, এটা বাদ, তো খিচুড়িটা খাওয়াবো। তো তার জন্য জলটা আগে দিয়ে নেব, একটু গরম জলে দিচ্ছি। এখন খুব বেশি খাবে না, এইটুকুই খাওয়াই।
এই কি বাজারে কিনা নাকি বানাইছিস?
পরে খাবে এই ভিটামিন D3 ড্রপটা। বাজে 11টা, এই যে ওনার খিচুড়ি। এবার দেখি ও কি করে। খাও, একটু জল খেয়ে নাও আগে, একটু জল খাও। Good girl. এখন বাজে 11:10। দেখো ওর খাবার কমপ্লিট। আমার ছোনা মাম্মা, আমার ছোনাটা তুমি, তুমি আমার ছোনা মাম্মা। দেখি এবার চুলটা একটু আঁচু আঁচু করে দিই।
আজকে রান্না হবে হচ্ছে হাঁসের মাংস। তোমরা কারা কারা হাঁসের মাংস খেতে খুব পছন্দ করো কমেন্টে জানিও। আমাদের রান্নার দিদি সব মশলা কেটে দিয়ে গেছে, এবার এগুলোকে আমি পেস্ট করে নেবো আর রান্নাটা চাপিয়ে নেবো। তোমাদের সাথে আমি প্রথম থেকে পুরোটা শেয়ার করব। এবার আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন জিরে, আর এই যে এতগুলো শুকনো লঙ্কা দিচ্ছি। আর কাঁচা লঙ্কা না দিলে ঠিক টেস্ট হয় না, কাঁচা লঙ্কা আমি একটু বেশি করেই দেবো, তোমরা আমাদের টেস্ট অনুযায়ী। এবার আমি দিয়ে দেবো আদা রসুন। এই যে আমি দিয়ে দিলাম, এখানে আদা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন। ব্যাস, এবার এগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব।
এদিকে আমি প্রথমে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো তেল। হাঁস থেকে যেহেতু তেল ছাড়া, তো তেল আমি একটু কমই দেবো। আর এইখানে যে মশলাটা মাখিয়ে রেখেছি, মাখাইনি মানে মশলাটা রেডি করেছি, এর মধ্যে দিয়েছি হলুদ, লবণ। এবারে দিয়ে দেবো একটু তেল।
তেল দিয়ে ম্যারিনেট করে রাখলে খুব ভালো হয়। আর এর মধ্যে থেকে কিছুটা মশলা আমি দিয়ে দেবো। এবার ব্যাস এটাকে আমি ম্যারিনেট করে 10 মিনিট মতন রাখবো। আর ওদিকে তেলটা গরম হয়ে যাক, এর মধ্যে এবার আমি ভেজে নেবো আলু।
তো আমি এবার প্রথমেই ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু জিরে। আর এবার একটু ভাজা গন্ধ বেরোলেই দিয়ে দেবো পেঁয়াজ। এদিকে দেখতেই পাচ্ছ যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলাগুলো। মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে এবার এটাকে কষিয়ে নেব। এদিকে দেখতেই পাচ্ছ মশলাটা প্রায় অনেকটা কষেছে, এখনো আরো কিছুটা কষানো বাকি, ভালো করে কষাতে হবে। আর এদিকে না আমি আলুটা ভাজতে ভুলে গেছি, সেজন্য মশলার মধ্যে মানে মাংসের এই মশলার মধ্যে আমি আলুটাও মাখিয়ে দিয়ে রেখেছি। এবারে কষানো হোক, খুব ভালো করে কষিয়ে নিই। দেখো বুঝতেই পারছো মশলাটা এবার পুরো কষে এসেছে। এইবার আমি এই মশলার মধ্যে মাংসটা ঢেলে দেবো। এবার এটাকেও আস্তে আস্তে করে ভালো করে কষিয়ে নিতে হবে।
আর ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই যে ওর মামুর সাথে বসে আছে, ওই যে ট্রেন দেখছে, ওই যে ট্রেন দেখতে গেছে ও। এখানে দেখতেই পাচ্ছ, দেখো ভালো করে কষাচ্ছি, আর একটু কিন্তু কষানো বাকি। এগুলোকে ভালো করে কষাতে হবে, যত ভালো করে কষাবে ততই কিন্তু টেস্টি হবে মাংসটা।
এই সময় চেক করে নেবে যে লবণ ঝাল এগুলো ঠিক আছে কিনা। লবণ কম হলে একটু লবণ দিয়ে দেবে, ঝাল লাগলে একটু ঝাল এই সময় দিয়ে দেবে, তো ভালো হবে। তো ওইদিকে আমার মেয়ে কান্নাকাটি করছিল, আমি ওইদিকে চলে গিয়েছিলাম আর এদিকে জল টল দিয়ে দিয়েছিলাম, তো আর দেখানোর সুযোগ হয়নি। তো এবার এটাকে আমি ফোটাবো, 10 থেকে 15 মিনিট ভালো করে ফোটাবো।